আজকের পেঁয়াজের বাজার ঢাকা শ্যামবাজার থেকে মেসার্স নিউ বাণিজ্যালয় থেকে। প্রিয় দর্শক, বাজার আগে থেকে কিছুটা পরিমাণ আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং বর্তমান মার্কেটে কী পরিমাণ পেঁয়াজের দরদাম রয়েছে আমরা সেটা জানিয়ে দিব। যুক্ত হয়েছেন মেসার্স নিউ বাণিজ্যালয় থেকে ব্যবসায়িক শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
শ্যামবাজারে আজকে পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
আমদানি আছে মোটামুটি, খারাপ না আলহামদুলিল্লাহ। বেচা কিনা আল্লাহর রহমতে চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নিউ বাণিজ্যালয়তে আমরা তো জানি যে সবসময় পেঁয়াজ আমদানি সবসময় একটু বেশি হয়, কিন্তু আজকে হঠাৎ একবারে কম দেখতে পাচ্ছি পেঁয়াজের।
না, আল্লাহর রহমতে আমদানি ছিল। এখন তো বাজে আপনার 9:30টার উপরে। মাল বেচছি, ঘর ভরা ছিল, ওই পিছন টিছন যা দেখেন সব মাল কাটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবই কাটা করা।
হ্যাঁ, সব কাটা করা, আরো কাটা হয়েছে হবে।
আচ্ছা, তার মানে ঘরে, তার মানে এখন ঘরে পেঁয়াজ শেষ, এগুলো সব বেচা, সব বেচা।
মাল ঘর ভরা ছিল, বেচছি মাল। এমনিতে পোড়া ঘর ভরা ছিল। হ্যাঁ বেচছি আলহামদুলিল্লাহ। যা এটি বেচা, এটি বেচা, ওই পিছনে যেটি দেখেন সব বেচা, সব কাটা করা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে ভাই আমদানি অনুযায়ী কেমন বুঝতেছেন, বাজার বাড়বে?
আমদানি একটু বাড়ার দরকার আছে, না বাড়লে তো হয় না। যে বাজারটা আছে এতে আপনার কৃষক তো মানে বাঁচে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
বাজারটা বাড়ার দরকার আছে, 10 টাকা 15 টাকা বাজারটা বাড়লে পারে একটু ভালো হইতো, কারণ তাহলে কৃষক দূরে পয়সা পাইতো।
আচ্ছা
যে দাম পাচ্ছে কৃষক, এতে কৃষকের তো লস, কৃষকের তো আপনার কামলার দাম হইব না।
আচ্ছা, কিন্তু ভাই এখন যে বলতেছেন লস যাচ্ছে, গত দুদিন আগে তো আমরা 3 দিন আগে শুনেছি বাজার।
শোনেন একটা কথা, দাম যদি বাড়িয়ে যায় মানুষ বলে পেঁয়াজের দাম বাড়িয়ে গেছে বাড়িয়ে গেছে, এই যে এখন তো কমিয়ে গেছে, এখন তো বলার কোনো লোক নাই।
আচ্ছা
আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, মিডিয়ার মাধ্যমে এবং সমস্ত লোকজন দেশবাসী যারা আছে, কমিয়ে গেলে পারে কেউ কিন্তু দেখে না, দাম বাড়িয়ে গেলে কিন্তু সবাই বলে যে দাম বাড়িয়ে গেছে, সিন্ডিকেট করছে, সিন্ডিকেট।
জি,
কাঁচা মালে কোনো সিন্ডিকেট চলে না।
আচ্ছা
যারা বলে যে সিন্ডিকেট তারা না বুঝে বলে, ওই তারা এসির ভিতর থাকে, বসে বসে খায়, আর ওই লোকে বসে বসে বলে যে সিন্ডিকেট সিন্ডিকেট। তারা মাঠে এসে দেখুক যে পেঁয়াজের ব্যবসা সিন্ডিকেট কি সিন্ডিকেট। তারা দুই চার গাড়ি কিনে নিয়ে আসুক, আমরা তাদেরটা বিক্রি করে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়িয়ে গেলে বলে সিন্ডিকেট সিন্ডিকেট। এই যে যারা ব্যাপারীরা কিনতেছে, প্রত্যেকের গাড়িতে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা লস। বেড়া তো গরিব মানুষ, বাঁচবে কেমনে?
আচ্ছা, কিন্তু ভাই আমি আপনার কাছ থেকে জানতে চাই, এই যে মার্কেটে এত বড় বড় বস্তা, এই যে এগুলো নামতেছে, এগুলো কি, এগুলো কোথা থেকে আসছে?
না না, এই বড় বস্তা তো আপনাদের মাধ্যমে জানাতে চাই,
জি,
এত বড় বস্তা যেন না করে। যারা ব্যাপারী কৃষক আছে 85 থেকে 70 কেজি এর উপরে যেন বড় বস্তা না করে, তাদের অনুরোধ করে বলি।
আচ্ছা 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 আচ্ছা, মানে
এবং যারা শ্যামবাজার ব্যবসায়িক আছে, সারা দেশে ব্যবসায়িক আছে, সবাইরে বলে, আপনারা সবাইকে বলে দিবেন অনুরোধ, এত বড় বস্তা নিয়ে যদি একটা সর্দার আসে, যদি পুড়ে যায়, তো তার তো লাইফটাই শেষ হয়ে যাবে।
তা তো অবশ্যই।
আল্লাহ না করুক যদি একটা দুর্ঘটনা ঘটে, এই বস্তা 110 কেজি 20 কেজি 15 কেজি, এত বড় বস্তাকেই পারে?
আর আমরা এই মালটা যদি বাইরে বিক্রি করতে যাই, বিক্রি করতে গেলে পারে কাস্টমার নিতে চায় না। আমরা এই মাল বরিশাল যদি বেচি, লঞ্চে কেউ নামাইতে চায় না। তা বস্তা যদি ছোট হয় তাহলে আপনার বেচা কিনা আরো ভালো হয়, তাহলে সারা দেশের পাইকের এই শ্যামবাজার আইবো এবং বাজার আরো কিন্তু 2 টাকা বেশি বেচতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে
এই বড় বস্তার কারণে কিন্তু আমরা কিন্তু বেচতে পারি না ঠিক মতন।
মানে অনেক বড় বস্তা।
হ্যাঁ, অনেক বড় বস্তা,
এক এক বস্তাতে কত কেজি ওয়েট ভাই?
এইটা আপনার আছে 110, 15, 20 কেজি।
10, 15, 20 কেজি। তো 120 কেজি কি এতটুকু নেওয়া কি সম্ভব হয়? অনেক কষ্ট।
না না, এত বড় বস্তা তো আপনার মানুষের রিস্ক। যে মানুষ বাঁচবে 10 বছর, তার তো 5 বছর হায়াত কমে যাবে এত বড় বস্তা মাথায় নিলে।
জি জি জি। আচ্ছা, তার মানে এগুলো অনেক বড় বস্তা।
এই জন্য যারা কৃষক আছে, ব্যাপারী আছে, তাদেরকে বলি অনুরোধ করে আপনারা এত বড় বস্তা ভরেন না। যদি আপনারা ছোট বস্তা ভরেন 85-তে 70 কেজি, আপনারা আরো 1 টাকা 2 টাকা 3 টাকা কেজিতে বেশি দাম পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এত বড় বস্তা আমরা তো বিভিন্ন জায়গায় বেচতে পারি না, যেরকম কুমিল্লা, ফেনী, চৌমুহনী, সিলেট, চিটাগাং, তাদের ওইদিকে ছোট ছোট বস্তা। তাহলে আমাদের এখানেও আমরাও যদি সবাইরে বলি যে আপনারা ছোট বস্তা ভরেন, তারাও কিন্তু ছোট বস্তা ভরবে।
সরকার থেকে তো,
ছোট বস্তা যদি ভরে আরো কেজিতে 2 টাকা 3 টাকা বেশি বিক্রি হবে।
আচ্ছা,
তারা বলে আমাদের ভাড়া পোষায় না, কিন্তু ভাড়ার জন্য তো আপনার একটা মানুষের জীবন শেষ হয়ে যেতে পারে।
সরকার থেকে তো নির্ধারিত করা আছে যে যেমন 50 কেজির উপর নিতে পারবে না।
সরকারের থেকে নির্ধারিত করা আছে 50 কেজি, 50 কিলো, এর উপরে না।
না,
তা এই জন্য যাদের যাদের মাল আসে তাদেরকে বলি 85-তে 70 কেজি, 70 কেজি বেশি হয়, 85-তে 60 হলে সবচেয়ে ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, এই আজ
তা আপনারা ছোট বস্তায় ভরবেন, বড় বস্তায় অনুরোধ আপনারা ভরেন না।
বুঝতে পারছি। এই যে পেঁয়াজ, এগুলো আজকে কত চলছে?
এটি বেশি আমরা আজকে 38 টাকা, নর্মাল বেচি নিচে 35, 34, 33, উপরে বেশি 38 টাকা।
নর্মাল পেঁয়াজ কত আজকে? আর উপরে বাজার পেঁয়াজের বাজার।
জি জি।
আচ্ছা, এই এখন কি কেমন বুঝতেছেন, আবাস কেমন দিচ্ছে আপনাদেরকে, বাজার কেমন কেমন বুঝতেছেন, বাড়বে
বাজার আপনার মাস শেষ তো 23 তারিখ, আস্তে আস্তে 27-28 তারিখ পরের থেকে একটু মনে হয় ভালো হবে আশা করা যায়। জি জি জি।
27-28 তারিখ পর থেকে?
না বাড়লে তো আপনার শোনেন, এখন সব মাল একবারে উঠেছে, একবারে ওঠার কারণে চাপ খাইছে, এই কারণে বাজারটা এরকম হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা,
এই চাপটা এরকম থাকবে না, 2-4 দিনের ভিতরে কাটিয়ে যাবে। কাটিয়ে গেলে বাজারটা আস্তে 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 স্বাভাবিক পর্যায়ে চলে যাবে।
আমাদের কৃষকরা শিওর হইতে পারতেছে না যে এলসি কি আদৌ বন্ধ হয়েছে না চালু আছে।
না না না, এলসি বন্ধ হয়ে গেছে। সরকারের আপনাদের মাধ্যমে জানাতে যাই, সরকারের কাছে অনুরোধ করে বলি, সরকার যেন বাইরের মাল যেন আমদানি না করে। আমাদের দেশে মুড়ি কাটার পরে হালি উঠবে, মাল আমাদের আল্লাহর রহমতে অভাব নাই।
আচ্ছা,
এবং আমাদের দেশে কৃষকের যে মালগুলা আছে তারা দূরে পয়সা পাকে, এই দোয়াই করি। এই যে ইন্ডিয়ান মালগুলা ঢুকছে, ঢুকে তারা 60 টাকা 65 টাকা কেজি তারা দাম নিয়ে গেছে, এটা আমাদের দেশের ব্যাপারী কৃষক লস খাইয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
বুঝছেন? এত দামের মাল খাইবো কেন? এই যে আমরা বেচতেছি 37, 38, 35 টাকা কেজি, এইগুলো খাক, আমাদের দেশি মাল খাক।
বুঝতে পারছি। তার মানে ভাই আমাদের দেশে না খেয়ে ইন্ডিয়ান খাচ্ছে,
না, ইন্ডিয়ান তো এখন নাই, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এখন বন্ধ হয়েছে
আপনার আইপির মেয়াদ আছে 30 তারিখ পর্যন্ত। যদি এক এক গাড়ি আইবো আইবো, না আইলে নাই, ওটা আপনার ধরা ছোড়ার বাইরে।
না?
ঠিক আছে, ওটা আপনার ধরা ছোড়ার বাইরে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এই যে
এখন এই মুহূর্তে দরকার নাই। যদি আবার দাম বাড়ে, যদি 80-90 টাকা হয়, এই সময় সরকার সিদ্ধান্ত নেবে যে কি করলে ভালো হয়।
আচ্ছা
তবে এখন এই মুহূর্তে দরকার নাই, কারণ এইটার শেষ হওয়ার পরে হালি উঠবে, হালির পরে আপনার দেখা যায় 5-6 মাস চলবে।
বুঝতে পারছি,
এখন বাইরের কোনো মাল দরকার নাই।
5-6 মাস। আচ্ছা আচ্ছা, এগুলো তো বেচা না?
না না, এটি আপনার আছে, এটি ইন্ডিয়ান মাল, এটি বেচলাম 20টা 22টা 25 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো চাহিদা কম ধরে এটা।
এটি চাহিদা কম, এটি ধরেই না, ধরবো কেমনে? দেশি মাল পাইছে 3-4 দিন আগে 30 টাকা কেজি, 30-32 টাকা কেজি, এইটিকেই ধরবো?
আচ্ছা
এই মালটা কিনা আছে 55 টাকা, এবার আরো 5 টাকা খরচ, 60 টাকা বত্তা, সে মাল বেচতেছে কি দাম?
আমরা তো আচ্ছা
তো বেড়া যদি লস টাকা, এই লসের টাকাটা দিব কে বলেন?
নিজের ভুক্তভোগী নিজে নিজে ভুক্তভোগী হতে হবে।
যে ইনপোর্টার নিয়ে আসছে ও তো টাকা কামান আছে ঠিক মতন।
আচ্ছা
এই সিন্ডিকেট করে বাজারটা বাড়াইছে তারা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বুঝছেন?
কিন্তু
এই বাজারটা বাড়াইয়ে বাংলাদেশের কৃষক আর ব্যাপারী ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, আর একটু জানতে চাই ভাই, এই যে রসুন কত চলছে আজকে?
রসুন এটি বিক্রি করছে আমরা 50 টাকা।
50 টাকা। নতুন রসুন আসবে ভাই বাজারে?
50 টাকা। নতুন রসুন আরো দেরি আছে।
আরো দেরি আছে।
হ্যাঁ, আরো দেরি আছে।
আচ্ছা, এখনকার পেঁয়াজের তো মান তো একবারে ভালো না?
হ্যাঁ, এখন মান ভালো, এখন সব মালই শুকনা।
পেঁয়াজের মান ভালো আসতেছে,
এই যে মালগুলো একদম হালি পেঁয়াজের মতন শুকনা। ওই দেখেন তো কত সুন্দর মাল।
যথেষ্ট পরিমাণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ভালো মাল।
আজকে কি হাটের খবর নিয়েছেন?
হাটে বাজার যাচ্ছে 1400 থেকে 1500 টাকা।
1500 টাকা, তাহলে তো হাটও বেশি না। আচ্ছা,
শুনছি এটা সকালে, পরে কি হয়েছে বলতে পারবো না, পরে মনে হয় একটু বেশিও যাইতে পারে। এটি বেচছে আপনার 28-29 টাকা।
আচ্ছা 28-29 টাকা।
হ্যাঁ
আর হচ্ছে যাই বর্তমান যে অবস্থান, আপনার যে অবস্থান রয়েছে, যেমন মেসার্স নিউ বাণিজ্যালয় শ্যামবাজারে আপনার এই প্রতিষ্ঠান অবস্থিত, এবং এই শ্যামবাজারে যারা প্রতিনিয়ত আসা যাওয়া করে কৃষকরা, তাদের এই মুহূর্তে আজকের দিনে আসা যাওয়া কেমন দেখতে পাচ্ছেন কৃষকদের?
জি। এই মুহূর্তে তবে শোনেন, যে দাম আমরা বেচতেছি কৃষকের আসলে লস হচ্ছে। কারণ এই কৃষক যদি লস খায় তাহলে তারা তো পেঁয়াজ উৎপাদন করবে না। তারা প্রথমে দেখছে দেশি মালের দামটা অনেক বেশি, পুরান পেঁয়াজ শেষ হয়ে গেছে, প্রথমে দাম ছিল বেশি, অনেকেই ভাবছিল যে আমরা দূরে পয়সা পাবো, এই আশা করছিল, কিন্তু সে আশাটা কিন্তু তাদের হইল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, তাদের কিন্তু সেই আশাটা হইল না।
ঠিক আছে।
যাক, এখন আল্লাহ পাক যা করে আলহামদুলিল্লাহ। এখন যারা কৃষক আছে, এখন যদি কাঁচা মালের বাজার, এইটা কারো বলার ক্ষমতা নাই একমাত্র আল্লাহ ছাড়া। হয়তো আমি বলবো যে বাজার আরো বাড়বে, 10 টাকা 15 টাকা 20 টাকা নাও বাড়তে পারে, বা কমবে, নাও কমতে পারে।
আচ্ছা আচ্ছা,
কাঁচা মাল আমদানির উপর ডিপেন্ড করবে।
বুঝতে পারছি, ডিপেন্ড করে।
এই বাজার বাইরে গেলে কারোর হাত নাই, আমাদের কারোর হাত নাই। অনেকেই না বুঝে বলে আমরা সিন্ডিকেট করি। ভাই, আমরা কোনো সিন্ডিকেট করি না।
আমরা কমিশনে মাল বেচি, কেজিতে 1 টাকা আমাদের কমিশন। আমরা কোনো সিন্ডিকেট করি না। সিন্ডিকেট করে বর্ডারে, সিন্ডিকেট করে হাটে, ওখানে দাম বাড়ে ওখানে দাম কমায়। আমরা শ্যামবাজার কোনো সিন্ডিকেট করি না। যারা বলে তারা না বুঝে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে ব্যাপারীরা দাম বাড়িয়ে গেলে পারে, এরা পাগলের মতন কেনে, কিনে এসে পরে খাই লস। এই জন্য ব্যাপারী ভাইদেরকে বলি, আপনারা সচেতন হয়ে মাল কিনবেন।
বুঝতে পারছি।
এই মুড়ি কাটার পরে হালি উঠবে। যদি আপনার মোকামে কি দাম বিক্রি হয়, অতিরিক্ত দামে আপনারা মাল কিনবেন না, আপনারা লস খাইয়েন না।
আচ্ছা আমার, আচ্ছা
অনুরোধ করে বলি আপনাদেরকে, কারণ ব্যাপারীরা নিঃস্ব হয়ে গেছে লস খাইতে খাইতে।
কিন্তু আমি বুঝতে পারছি, কিন্তু আমি
এই যে আমার একটা ব্যাপারী মাল কিনে দিয়েছে, মালের পাতা 44 টাকা 45 টাকা কেজি, এই মাল আমি বেচি 35-34 টাকা কেজি।
এ পেঁয়াজ,
বেড়াকে জান বাঁচবো? এই লসের টাকাটা কে দেবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই আমি একটু জানতে চাই, এখান থেকে যখন একটা সদাই বিক্রি হয়, জন্য দোকানে তো সদাই বিক্রি হয়, পণ্যগুলো বিক্রি হয়, আর আপনাদের এই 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 আড়তে বিক্রি হয় পেঁয়াজ, যখন এটা বেচা হয়ে যায় অনেকে বাকি নেয়, যখন দেখা যায় বাজার কমে তখন নাকি টাকা দিতে চায় না, আসলে এমনটা কেন করে ভাই?
জি শোনেন, এখন আমাদের শ্যামবাজার যে ব্যবসায়িক যারা আছে প্রত্যেকেই কিন্তু আমরা বেশিরভাগই বাকি, 90%ই বাকি। এখন দেখা যায় কাঁচামালের বাজার কমিয়ে গেলে এটা আমাদের হাত নাই, বাড়িয়ে গেল না, অত একটা কাস্টমার মালটা নেছে, দামটা কমিয়ে গেছে, তার জন্য সে টাকাটা রাখবে। এটা কিন্তু একটা দুঃখজনক ঘটনা। এটা যে যারা আছে পাইকার তাদেরকে বলি, আপনারা এরকম কাজ করেন না। 10 টাকা বাড়িয়ে যায়, আমরা কিন্তু বলি না যে ভাই আমাদের আরো 1 টাকা বেশি দেন। যা বিক্রি করে আমরা তাই, আমরা আমাদের একরকম জবানে আমরা বিক্রি করি। যদি দাম বাড়িয়ে যায় বিক্রি হয়েছে ওই দামে তার কাটা করে দিয়ে দেবো, কমিয়ে গেলে পারো ওই দামে আমরা দিয়ে দেবো, বাড়িয়ে গেলে পারে সে টাকা দিব, কমিয়ে গেলে দিব না, এগুলো ঠিক না।
আচ্ছা আচ্ছা
আমরা যে 1 কেজি মালে 1 টাকা কমিশন পাই, বেচা শেষ লগে লগে কিন্তু আমরা ব্যাপারীর কৃষকের টাকা কিন্তু দিয়ে দিই, আমরা কারোর টাকা কিন্তু রাখি না।
জি,
একটা পাইকারি যদি আমাদের টাকা 6 মাস ঘোরায়, আমরা কিন্তু কারোর 6 মাস ঘোরাই না। মাল বেচা শেষ, তার টাকা কিন্তু তার ক্লিয়ার। অর্থাৎ আজকে না হলে কালকে, কারণ বশত এখন কৃষকের মাল বেচা শেষ লগে লগে টাকা ক্লিয়ার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে শহীদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।